শুধুমাত্র জমি নিয়ে পুরনো বিবাদের জেরে 12 বছর বয়সী এক শিশুকন্যাকে নৃশংসভাবে খুন হতে হলো। শনিবার রাতে ইসলামপুরের ঝলঝলি গ্রামে দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষের বলি হল কৌসেরা বেগম। এই ঘটনায় ইতিমধ্যেই চার অভিযুক্তকে গ্রেপ্তার করেছে ইসলামপুর থানার পুলিশ। তবে প্রশ্ন, সামান্য জমির জন্য এই রক্তপাত? সেই বিবাদ মিটলেও অসহায় বাবা কি তার একমাত্র মেয়েকে ফিরে পাবেন? এলাকার মানুষ কবে এই ধরনের হিংসাত্মক কার্যকলাপ থেকে মুক্তি পাবে? জানা গিয়েছে, শনিবার রাতে ঝলঝলি গ্রামে মোহাম্মদ জাহিদ আলম এবং নূর আলম ও তার লোকজনের মধ্যে জমি নিয়ে দীর্ঘদিন ধরে চলা বিবাদ চরম আকার ধারণ করে। অভিযোগ, নূর আলম ও তার লোকজন হঠাৎ করেই জাহিদ আলমের বাড়িতে বোমাবাজি ও গুলি চালাতে শুরু করে। প্রাণ বাঁচাতে জাহিদ আলম বাড়ি থেকে পালিয়ে গেলেও রক্ষা পায়নি তার 12 বছরের নাবালিকা মেয়ে কৌসেরা বেগম। অভিযোগ, বাড়িতে ঘুমিয়ে থাকা অবস্থায় ওই নাবালিকাকে ঘুম থেকে তুলে ছররা গুলি করে দুষ্কৃতীরা বলে অভিযোগ। গুরুতর জখম অবস্থায় শিশুটি ঘরেই লুটিয়ে পড়ে। পরিবারের সদস্যরা দ্রুত কৌসেরাকে ইসলামপুর মহকুমা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। এই নৃশংস ঘটনায় গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ল। সংঘর্ষের সময় একে অপরের গোষ্ঠীর লোকজনের বাড়িঘর ভাঙচুরের অভিযোগও উঠেছে। রবিবার সকাল থেকেই ঝলঝলি গ্রাম জুড়ে তীব্র উত্তেজনা এবং থমথমে পরিবেশ বিরাজ করছে। নতুন করে কোনো অপ্রীতিকর ঘটনা এড়াতে এলাকায় পুলিশ পিকেট বসানো হয়েছে। ঘটনায় অভিযুক্ত চারজনকে পুলিশ গ্রেপ্তারও করেছে এবং বাকিদের খোঁজে তল্লাশি শুরু করেছে পুলিশ। এই মর্মান্তিক ঘটনায় এলাকার সাধারণ মানুষের মনে একাধিক প্রশ্ন ভিড় করছে। 12 বছরের শিশুকে কেন নৃশংসভাবে খুন হতে হলো? একটি সামান্য জমি বিবাদের মূল্য কি এতই ভয়াবহ হতে পারে? বাবা মায়ের বিবাদের শিকার হয়ে একটি শিশুর প্রাণ চলে গেল। আইন শৃঙ্খলা বজায় রাখতে প্রশাসনের ভূমিকা কতটা যথেষ্ট ছিল? যে জমিতে রক্ত ঝরল, সেই বিবাদ একদিন মিটলেও হারানো মেয়ের শূন্যতা কি কোনোদিন পূরণ হবে?
আমার নাম মোহাম্মদ জাহিদ।
বলছি, কালকে আপনার মেয়ে মারা গেছে?
হুম।
কি করে?
এই জমি নিয়ে গন্ডগোল 5-6 মাস আগে চলছে।
জমি নিয়ে গন্ডগোল ছিল?
হ্যাঁ, জমি নিয়ে গন্ডগোল ছিল।
কার সাথে গন্ডগোল ছিল?
হ্যাঁ, হাকিমউদ্দিন কেলমো, হাকিমউদ্দিন কেলমো, হ্যাঁ, কলিম আলম।
আস্তে আস্তে।
তো এরা এর ভিতরে ফের মেম্বার ডেট দিল, এই ব্লক প্রেসিডেন্ট উনি এসেছিল, উনি এসে দেখে গেল এক সপ্তাহ আগে। দিল।
কালকে কি হয়েছিল?
কালকে হয়েছিল যে আমি বাড়ি আসলাম মাটিকুন্ডা থেকে, মাটিকুন্ডাতে বাড়ি এসে ভাত খেতে বসেছি। তো আমাকে বলছে যে তোকে ঘেরা করে ধরবে। কারা? তো বলছে যে কলিম, নুর আলম, সাদেকুল ও হাকিমউদ্দিন, এগুলো মানে বেশ কয়েকজন আমাকে বললো যে তোমাকে 5-7 জন এসে ধরবে ঘেরা করে।
আপনাকে ধরলো ঘেরাও করে?
না, বলছে যে ধরবে।
আচ্ছা।
তো ধরবে, তো আমি ভাত খেয়ে টেয়ে মানে বসে আছি।
রাতে?
হ্যাঁ, বসে আছি। এরা কী হলো, হুট করে এসে ওদিক থেকে হাউ বাউ দিয়ে, হ্যাঁ, আমাকে দূর থেকে বলছে যে শালাকে ধরো, শালা নাম ধরে বলছে।
দাঁড়ান।
হ্যাঁ, নাম ধরে বলছে, বোম ওদিক চালু এই আওয়াজ করে এসছে। আমি অবশ্য ভয়ে ভয়ে হ্যাঁ, বোম মারছিল।
বোম মারছিল?
তো আমি ভয়ে ভয়ে এদিকে দিয়ে চলে গেলাম। চলে গিয়ে যাওয়ার পরে তারপরে মেয়েটা ঘরে ছিল, তো মেয়েটা শুয়েছিল, ওকে উঠাই গুলি করে ফেলে দিয়েছে।
ওকে উঠিয়ে গুলি করে?
হ্যাঁ, উঠিয়ে গুলি করেছে। ঘরে ঘরে এখনো দরজা লাগানো আছে, হ্যাঁ, দেখতে পাবেন। আর এই চাবি এর কাছে আছে, হাসমি স্যারের কাছে আছে।
আপনার মেয়ে কি পড়াশোনা করতো?
হ্যাঁ।
কোন স্কুলে পড়তো?
মাটিকুন্ডা স্কুলে, ক্লাস 6-এ পরীক্ষা দিয়েছিল তো।
আপনার মেয়ে ঘরে শুয়েছিল, তাই তো?
হ্যাঁ, শুয়েছিল।
তারপরে ওকে টেনে উঠিয়ে মেরে?
হ্যাঁ, টেনে উঠিয়ে মেরেছে।
কি চাইছেন এখন আপনি?
আমি বিচার চাইছি, ওদের ফাঁসি হোক।
গুলিটা মেরে কি হয়েছিল গতকাল সন্ধ্যায় রাতে?
সমস্যা স্যার বুঝেন, এই জিনিসটা মোটামুটি 3-4 মাস ধরে একটা জমি নিয়ে ওদের গন্ডগোল ছিল, বুঝলেন? বা অল্পটুকু জমি, 1 শতক বা 3-4 ধুর মাটি ওরকম হবে। তো ওটা জমি উনি বাউন্ডারি করবে, এরা করতে দেবে না।
এরা বলতে কারা?
এরা ওই যে যারা আসামি আছে, কলিমুদ্দিন, ফাইজুল হক, সাদেকুল, হাকিমুদ্দিন, তমিজউদ্দিন, এরা সবাই মিলে। তারপরে আজকে যে সন্ধ্যাবেলায় ঝামেলাটা হলো, ওটা প্ল্যানিং করেছে এরা। ও বাবা একাই ছিল বাড়িতে, আমরাও তো ছিলাম না, আমরা বাইরে ছিলাম। ফোনে শুনলাম তো এরকম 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 গন্ডগোল হচ্ছে। তারপরে আসলাম, আসে শুনছি এরকম এরকম ব্যাপার।
এরকম বলতে কিরকম ব্যাপার?
যে ওই ওর বাবাকে মারতে আসছে, ইট পাথর বোম বন্দুক অনেক ওগুলো নিয়ে নিয়ে আসছে একদম। তারপরে ওর বাবা ভয়ে পালিয়ে গেল। ওর মা ও ছেলেকে, একটা বেটা ছেলে আছে একটা, ওই যে মেয়েটা মারা গেছে তাকে নিয়ে ও বাড়িতে ছিল। তো ওরা কয়জন হুট করে আসে, মেয়েটাকে গুলি মারে দিল।
মেয়েটা কি ঘুমিয়েছিল?
মেয়েটা ঘুমাচ্ছিল না সেটা আমি জানি নাই, মানে বিছানায় ছিল, ঘরে ছিল। ওটা ঘুমার টাইম না স্যার, ও সময়।
আচ্ছা, এই নূর আলম আর এই রফিক আলমের বিষয়টা কি, মানে কি নিয়ে ওদের মধ্যে একটা ঝামেলা?
ওটা বিষয় ঝামেলা কিছু না, ওটা আমাদের গ্রামবাসীর লোক ওরকম করে রেখেছে, আমরা নিজস্ব লোক, বুঝলেন? ওটা নিয়ে রফিকের নূর আলমের মধ্যে কোনো ঝামেলা নেই।
মানে একটা এলাকার তো রাজনীতি নিয়ে তো।
এটা এলাকার কিছু লোক আছে, মানে আমি আপনার সাথে চলবো, অনু কারো দেখে ওটা খারাপ লাগছে, উনি একসাথে চলতে দেবে না।
আচ্ছা, এই রফিকের সাথে কি এই জাহিদ আলম চলছিল?
হ্যাঁ, আমাদের সাথে, আমার দাদার সাথে চলছিল।
আপনার দাদার সাথেই চলছিল?
হ্যাঁ। আর যেগুলো আসামি হয়েছে এখন, যারা মারতে এসেছিল, তারা নূর আলমের সাথে চলাফেরা করছিল।
নূর আলমের সাথে চলছিল।
কি নিয়ে এটা স্যার মোটামুটি 3-4 মাস থেকে জমি নিয়ে গন্ডগোল ছিল, জমি নিয়ে এসেছিল।
ক্যামেরার দিকে তাকাবেন।
তারপরে আমাদের নেতা ফেতা একটু কাজে ছিল, নেতা বলে এখন 2-1 মাস থাক, ঠান্ডা হোক, তারপর আমরা যাবো ফিল্ডে, ফিল্ডে যা দেখবো, দেখে নিয়ে তারপরে একটা কোনো ব্যবস্থা করে দেব। গত রোববারের দিন আমাদের হাসনাইন স্যার ব্লক প্রেসিডেন্ট আমাদের আসছিল ফিল্ডে, ফিল্ডে কিন্তু দেখে গেল। ওরা দেখে যাওয়ার পরে তারপরে জায়েদকে এখন পুলিশের সামনে, আমার ব্লক পুলিশের সামনে ধাক্কাধুক্কি মারধর করেছে, পুলিশের কাজ করেছে, পুলিশ যাই হোক লাঠিচার্জ করেছে, ওর উপরে লাঠিচার্জ, ওরা কিন্তু পালাই গেল। তারপরে 8 দিন হলো, গত 8 দিন পরে কালকে 8টার সময় এরা মিটিং করে সবাই মিলে, এরা একটা বংশ আছে এখানে আমার একটা বর্জন দল বলা চলে, এরা কিন্তু সব জায়গায় মার ফাসাদ করে কিন্তু এইভাবে কিন্তু চলে। কিন্তু ওরা কিন্তু রাত্রে
কার কার সঙ্গে জমি নিয়ে গন্ডগোল? কার কার সঙ্গে
জমি নিয়ে গন্ডগোল, আমার জায়েদ যার মেয়েটা মারা গেছে ওর, আর এখানকার হকিমুদ্দিন বলে ওর সাথে জমি নিয়ে বিবাদ।
বলছি, আপনি বলছেন জমি নিয়ে বিবাদ, যে মারা গেছে তার মা বলছে কোনো জমি বিবাদ ছিল না।
না না, জমি নিয়ে বিবাদ, জমি নিয়ে বিবাদ।
হ্যাঁ, না এলাকা দখল কোনটা?
আচ্ছা, এই যে এই